আপনি কি কখনো মনে করেছেন আপনার জীবন যেন অন্যদের মতো সহজ নয়? কিছু মানুষ খুব সহজেই সাফল্য পায়, কিছু মানুষ খুব সহজেই ভালো মানুষকে জীবনসঙ্গী হিসেবে পায়, কিন্তু আপনি আপনি যেন সবকিছু অনেক কষ্ট করে পান। আপনি চেষ্টা করেন, পরিশ্রম করেন, তবুও ফল আসে খুব দেরিতে। আপনি যোগ্য, আপনি ভালো মানুষ, তবুও জীবনে যেন বাধার পর বাধা। আজ আমি আপনার সাথে কথা বলছি কারণ আপনি একা নন। আপনার কষ্টের গল্প অনেকের জীবনেরই গল্প। আপনি জানেন কি, যাদের জীবনে বেশি বাধা আসে তারা সাধারণ মানুষ নয়। ঈশ্বর কাউকে সাধারণ জীবনের জন্য তৈরি করেন না, যদি তার জন্য বড় কিছু না থাকে। যাদের জীবনে কম সমস্যা তাদের দায়িত্বও কম। কিন্তু আপনার জীবনে যদি বারবার বাধা আসে, তার মানে আপনার জীবনের গল্প কোনো সাধারণ গল্প নয়। আপনি ভেঙে পড়েছেন, কেঁদেছেন, হাল ছেড়ে দিয়েছেন, তবুও আবার দাঁড়িয়েছেন। এইটাই আপনার শক্তি। অনেক মানুষ আছে যারা একবার ব্যর্থ হলেই থেমে যায়, কিন্তু আপনি থামেননি। আপনি এখনো লড়ছেন। এটাই প্রমাণ করে আপনি হারার জন্য জন্মাননি। এখন আমি আপনাকে আরেকটা কথা বলবো। অনেক মানুষ আছে যারা সব দিক থেকে যোগ্য, মন ভালো, হৃদয় পরিষ্কার, মানসিকতা সুন্দর এবং ভবিষ্যৎ নিয়ে দায়িত্বশীল, কিন্তু তবুও তারা একজন ভালো জীবনসঙ্গী পাচ্ছেন না। আপনি কি সেই মানুষদের একজন? আপনি হয়তো দেখেছেন যারা ভালো না, যারা দায়িত্বহীন, যারা মানুষকে কষ্ট দেয়, তারা সহজেই সম্পর্ক পায়। আর আপনি আপনি অপেক্ষা করেন, আপনি ধৈর্য ধরেন, আপনি ভুল মানুষকে গ্রহণ করতে চান না। আপনি ভাবেন, আমি কি এতটাই অযোগ্য? আমার জীবনে কি ভালো মানুষ নেই? আমার ভাগ্যে কি ভালোবাসা নেই? না, আপনি ভুল ভাবছেন। ঈশ্বর কখনোই ভুল করেন না। আপনি দেরিতে পাচ্ছেন কারণ আপনার জন্য যা আসবে তা সাধারণ হবে না। অনেক সময় আমরা ভাবি ঈশ্বর হয়তো আমাদের কথা শুনছেন না, কিন্তু সত্য হলো ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি সঠিক সময়ে সঠিক জিনিসই আমাদেরকে দেন। একটা ফল যদি কাঁচা অবস্থায় ছিঁড়ে ফেলা হয় তাহলে তা কখনোই মিষ্টি লাগে না। আপনার জীবনের কিছু জিনিসও ঠিক তেমন। আপনি যদি ভুল সময়ে সঠিক মানুষকে পেতেন তাহলে হয়তো সম্পর্কটা টিকতো না। আপনি যদি খুব তাড়াতাড়ি সফল হতেন তাহলে হয়তো সেই সাফল্য ধরে রাখতে পারতেন না। তাই ঈশ্বর আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে গড়ে তুলছেন, আপনাকে শক্ত করছেন। আপনি যে কষ্ট পাচ্ছেন তা বৃথা নয়। আপনি যে একা ঘুমান, একাকিত্ব অনুভব করেন, নিজেকে প্রশ্ন করেন, সবকিছুই আপনার গল্পের অংশ। একদিন আপনি পিছনে ফিরে তাকাবেন আর বলবেন, এই কষ্ট না পেলে আমি আজকের আমি হতাম না।
যারা সহজে সবকিছু পায় তারা জীবনের গভীরতা বুঝতে পারে না, কিন্তু আপনি বুঝবেন। আপনি মানুষের হৃদয় বুঝবেন, আপনি কষ্টের মূল্য বুঝবেন, আপনি ভালোবাসার গভীরতাকে বুঝবেন। আপনি বিশ্বাস রাখুন, আপনার জীবনের জন্য একজন মানুষ নির্ধারিত আছে, যে মানুষ আপনাকে বুঝবে, আপনার কষ্টকে সম্মান করবে, আপনার অতীতকে অবজ্ঞা করবে না, বরং আপনার শক্তি হিসেবে দেখবে। সে মানুষ হঠাৎ আসবে না, কিন্তু সে মানুষ ঠিক সময়েই আসবে। আপনি এখনো তাকে দেখেননি, কিন্তু ঈশ্বর তাকে প্রস্তুত করছেন, যেমন করে তিনি আপনাকেও প্রস্তুত করছেন। আপনি যদি আজ হাল ছেড়ে দেন, তাহলে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। আপনি যদি আজ ভেঙে পড়েন, তাহলে আপনার গল্প অসম্পূর্ণই থেকে যাবে। মনে রাখবেন, যারা বেশি কষ্ট পায় তারাই জীবনে সবচেয়ে সুন্দর সুখ পায়। যারা বেশি অপেক্ষা করে তারাই সবচেয়ে মূল্যবান জিনিসটা পায়। আপনি অপেক্ষা করছেন কারণ আপনার জন্য যা আসবে তা সাধারণ নয়। আপনি নিজেকে ছোট ভাববেন না। আপনি ব্যর্থ নন, আপনি অভিশপ্ত নন, আপনি দুর্ভাগাও নন, আপনি বিশেষ। আপনার জীবন সাধারণ মানুষের মতো নয়, কারণ আপনার দায়িত্ব সাধারণ নয়। যদি আপনার জীবনে সবকিছু সহজ হতো, তাহলে আপনি কখনো নিজেকে চিনতেই পারতেন না। কিন্তু আজ আপনি জানেন আপনি কতটা শক্ত। এখন আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমরা সকলে প্রার্থনা করব। আমরা সকলে চোখ বন্ধ করব এবং হৃদয়টাকে শান্ত করব আর মন থেকে এই কথাগুলোকে অনুভব করব। আসুন। হে ঈশ্বর, তুমি আমাদের হৃদয়ের কথা জানো। তুমি জানো আমরা কতটা কষ্টে আছি। তুমি জানো আমাদের চোখের জল, আমাদের নিঃশব্দের কান্না, আমাদের ভাঙা আশা, সব কিছুই তোমার সামনে খোলা রয়েছে। হে প্রভু, যাদের জীবনে বাধার পর বাধা এসেছে তাদের হৃদয়ে শক্তি দাও। যাদের জীবনে সফলতা দেরিতে আসছে তাদেরকে তুমি ধৈর্য দাও। যারা যোগ্য হয়েও জীবন সঙ্গীকে পাচ্ছে না তাদের হৃদয়কে তুমি শান্ত করো। হে প্রভু, আমাদের এমন মানুষ দাও যারা আমাদেরকে বুঝবে, যারা আমাদের কষ্টকে সম্মান করবে, যারা আমাদের ভালোবাসাকে অবহেলা করবে না। হে প্রভু, আমাদের ভুল মানুষ থেকে দূরে রাখো আর সঠিক মানুষের সঠিক সময়ে আমাদের জীবনে আনো। যারা আজ একাকিত্বে ভুগছে তাদের একাকিত্বকে দূর করো। যারা আজ হতাশায় ডুবে আছে তাদের হৃদয়ে তুমি আশার আলো জ্বালিয়ে দাও। হে প্রভু, আমাদের মনে এই বিশ্বাস দাও যে আমি আমরা কখনো যেন হাল ছেড়ে না দেই, আমরা যেন সবসময় নিজেকে শক্ত রাখতে পারি।
হে প্রভু, আমাদের চোখে এমন দিন দেখাও যেদিন আমরা বলবো এই কষ্টের মূল্য ছিল। আমাদের জীবনকে সুন্দর করো, আমাদের ভবিষ্যৎকে আলোকিত করো, আমাদের হৃদয়কে শান্ত করো। আমেন। আপনি একা নন, আপনার কষ্ট অবশ্যই প্রভু দেখছেন। আপনার অপেক্ষা বৃথা নয়। আপনার জীবনের গল্প এখনো শেষ হয়নি, বরং সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনো বাকি রয়েছে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, কারণ আপনার জন্য যা আসবে তা সাধারণ নয়। জয় যিশু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন।